প্রায় 200 বছর আগে কলেরা নামক একটি ঘাতক ব্যাধি বা মহামারী পৃথিবীর বুকে আসে। এখন 2025 সাল। গত 200 বছরের ভিতরে এই মহামারী 7বার দেখা দিয়েছে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে। 1817 খ্রিস্টাব্দে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে দেখা গিয়েছে 1860 খ্রিস্টাব্দ পর্যন্ত। এখনও পৃথিবীর বুকে এইটা বহাল তবিয়তে অবস্থিত এবং এটাতে এই 200 বছরে প্রায় 2 কোটি 30 লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। এইটা যে এলাকায় গমন করে ওই এলাকায় কোনো মানুষ আর বেঁচে থাকে না, একেবারে নিঃস্ব করে ফেলে। তো এই মহামারী থেকে বাঁচার জন্য আমাদের পল্লী গ্রাম এলাকায় বাংলাদেশে অবস্থিত চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা এবং জামজামি ইউনিয়নের পাঁচলিয়া গ্রামে এই কলেরা থেকে বাঁচার জন্য কিছু পন্থা অবলম্বন করা হয় বা সিন্নি প্রদান করা হয়। আনুষ্ঠানিকভাবে যে সিন্নিটা প্রদান করা হয় এইটা ঐতিহাসিকভাবে অনেক পুরাতন দিন থেকে এগুলো করে আসছে, অনেক দিন আগে থেকে আমাদের মুরব্বীরা। তো এখন মুরব্বীরা আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। তো তারা আমাদেরকে দেখাচ্ছে যে কোনো রকমের ভুল ছাড়া এইটা সঠিক নিয়মে পালন করতে হবে। তো কি কি নিয়ম আছে, কি নিয়ম পালন করলে এই কলেরা মহামারী আমাদের এলাকাতে আসবে না, চলুন সেইগুলা সবার শেখা উচিত, আমরা সবাই শিখে নিই। দেখতে সাথে থাকুন, ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আপনারা না দেখলে মিস করবেন এবং এই ঘাতক ব্যাধি বা মহামারী থেকে রক্ষা পেতে আমাদের এই পল্লী গ্রামের মানুষ সেই প্রাচীন যুগ থেকে এগুলো পালন করে আসছে। তো চলুন আপনারাও শিখে নিন। তো দর্শক দেখলেন ছিন্নি করার জন্য আমাদের পেঁয়াজ মরিচের কাটাকাটি চলছে এবং এইখানে চুলা তৈরি হচ্ছে। এইটা দেখতে কবরের মতো হলেও চুলাটা ঠিক এইভাবেই তৈরি করতে হবে। এবং সবথেকে যেটা বড় কথা, এখানে ধর্ম বর্ণ ধনী গরিব সব কিছু নির্বিশেষে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এই কাজগুলা সম্পন্ন করে। তো এইটা হচ্ছে চুলা তৈরি। ওদিকে আপনারা দেখবেন, আপনাদেরকে দেখানো হবে প্রত্যেকটা প্রস্তুতি কত সুন্দরভাবে নেওয়া হয়েছে।
আপনারা দেখতে পারছেন একেবারেই কবরের মতো প্রায় লম্বা করে এইরকম একটা চুলা তৈরি কমপ্লিট হয়েছে। এদিকে মরিচ, পেঁয়াজ, রসুন ইত্যাদি যাবতীয় যেগুলো ম্যানেজমেন্ট করা লাগবে আমাদের সিন্নি রান্নার জন্য, সেগুলো রান্নার প্রস্তুতি চলছে। আমাদের সাথে যুবক, কিশোর, ছোট বাচ্চা, আমাদের মুরব্বীরা সবাই আছে। তারা আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে কত সুন্দরভাবে এগুলো করতে হবে এবং এগুলোর সঠিক নিয়ম কি। কোনো রকমের ভুল এটাতে করা যাবে না, কারণ এইটা একটা মহামারী থেকে বাঁচার জন্য পুরা এলাকার মানুষ একত্রিত হয়ে এটা সম্পন্ন করে। তো এখানে আমাদের প্রায় এক মনের মতো চাল গ্রাম থেকে ওঠানো হয়। এটা কোনো একাকিত্ব মানুষ কিনে দিলে হবে না, এই চাউলগুলা গ্রাম থেকে ওঠানো লাগবে। এবং যে পেঁয়াজ মরিচগুলা দিচ্ছেন, প্রত্যেকটা মশলা বা রান্নার উপযোগী যতটুকু মালামাল লাগবে প্রত্যেকটা জিনিসই কিন্তু গ্রামের মানুষ থেকে তুলতে হবে, গ্রামের বাড়ি বাড়ি গিয়ে তুলতে হবে। এই ব্যক্তি আপনি যাকে দেখছেন, এই ব্যক্তি এই দায়িত্ব নিয়ে গ্রাম থেকে বস্তা নিয়ে গিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি থেকে এগুলো কিনছে। ইমার্জেন্সি বা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই হাঁড়িটা। আপনারা দেখছেন এই হাঁড়িটা, চিন্নি রান্না হবে কড়াই, কিন্তু এই হাঁড়িটা কিসের জন্য ভাই? এই হাঁড়িটা সব থেকে গুরুত্বপূর্ণ। এটা কেনার একটা নিয়ম আছে। এটা কিনতে গেলে কোনো দরদাম ছাড়া আপনার কুমার বলেন বা পাল বলেন, ওরা যে কয় টাকা দাম নিবে ঠিক ওই কয় টাকা দিয়েই কিনতে হবে, আর তাদের বাড়ি থেকে কিনে আনতে হবে। তো এই হাঁড়িটা স্পর্শ যে ব্যক্তি করবে ওই ব্যক্তি পবিত্র থাকতে হবে এবং এই হাঁড়িতে প্রথম চাউল দিতে হবে 1 কেজি 1 পোয়া বা 1.25 কেজি। তো এই চাউলটা আবার ধোয়া যাবে না বা পরিষ্কার করা যাবে না। গ্রাম থেকে ওঠানো চালের উপর থেকে প্রথম চাউলটা এই হাঁড়িতে দিতে হবে। তো এই হাঁড়িতে দেখছেন প্রথম চাউলটা দিয়ে দিল এবং এখানে প্রথম ডাউল, প্রত্যেকটা জিনিস সিন্নি রান্নার যে কড়াই আছে এই কড়াইগুলোতে দেওয়ার প্রথম ধাপ এই হাঁড়িতে দিতে হবে। কোনো রকমই ভুল করা যাবে না যে অন্য কোনো হাঁড়িতে বা কড়াইয়ে কোনো মশলাও দেওয়া যাবে না। প্রথম হাঁড়িতে দেখলেন, হাঁড়িতে দেওয়ার পরে এবারে চাউলগুলা ঠিক সুন্দরভাবে মেপে মেপে কড়াইয়ের ভিতরে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা কড়াইয়ে 5 কেজি করে চাউল যাবে। তো আমাদের একটা ছোট ভাই, সে খুবই সুন্দরভাবে চাউলগুলা ভাগাভাগি করলো এবং এখানে আছে 4.5 কেজির মতো কালাই ডাল। কালাই ডাল ছাড়া এখানে অন্য কোনো ডাউল চলে না, এখানে অন্য কোনো ডাউলের ব্যবহার নিষেধ। তো এই কালাইয়ের ডাউলটাও প্রত্যেকটা কড়াইয়ের ভিতর সুন্দর করে দেওয়া হয়েছে। যেহেতু এই চাউল বা ডাউল কোনো কিছুই পরিষ্কার করে ধোয়া যাবে না, যেমন তোলা হয়েছে ঠিক ওই রকমই রান্না করতে হবে। তো সেইভাবে হালকা পানি দিয়ে মাখিয়ে নেওয়া হলো ডাউল চাউল এবং এখানে চোলা তৈরি কমপ্লিট। তো প্রত্যেকেই দেখুন কেউই বসে নেই, প্রত্যেকটা মানুষই অনেক পরিশ্রমের সাথে এগুলো সম্পন্ন করতে চেষ্টা করছে এবং এখানে ধনী বা গরিবের কোনো ভেদাভেদ নাই, এখানে হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নাই। এইটা করতে হবে, পালন করতে হবে সুস্থ সুন্দরভাবে। একটা বছর যাতে নিরাপদে থাকা যায়, এই মহামারী যেন এই একটা বছর আমাদেরকে স্পর্শ করতে না পারে, তার জন্য যথাযথ চেষ্টা করা হয় সুন্দরভাবে এইটা পালন করার জন্য। তো আমাদের কড়াইয়ের ভিতরে চাউল ডাউল দেওয়া কমপ্লিট। এবারে দিব আমরা মশলা, রান্নার মশলা। তো প্রথমে দেখলেন হাঁড়িতে মশলা দিল এবং পেঁয়াজ দেওয়া হচ্ছে প্রথমে হাঁড়িতে। আপনাদেরকে বারবার বলি, এইটা যদি পালন করতে যান তো কোনো রকমই হাঁড়িতে ছাড়া প্রথমে সিন্নির কড়াইয়ে দিবেন না, কারণ এখানে হাঁড়িটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওই হাঁড়ির ভিতরেই আমাদের মুরব্বী যারা আছেন তারা বলেছেন ওই হাঁড়ির ভিতরেই নাকি এই মহামারী আবদ্ধ রাখা হয়। তো কতটুকু সত্যি জানি না, তবে আমাদের এলাকায় কখনো এই মহামারীটা দেখা যায়নি, যার কারণে আমরা এখনো পালন করি। তো এই 20 কেজি 25 কেজি চাউলের জন্য আমাদের আছে 8 কেজির মতো রসুন এবং 8 কেজির মতো পেঁয়াজ। ঠিক সেই সুন্দরভাবে পেঁয়াজ রসুনগুলো প্রত্যেকটা কড়াইয়ের ভিতরে সমান ভাগে ভাগ করে দিতে হবে, কোনো জায়গায় কম বেশি করা যাবে না। আবার একটু কম বেশি হাতের আন্দাজ হইতেও পারে, তাতে কোনো সমস্যা নেই। এবারে তেল, ডাউল, পেঁয়াজ, রসুন সব কিছুই দেওয়া যাবে। এখানে অবাক করার বিষয়, সব মশলা দেওয়া যাবে, কিন্তু এখানে কোনো রকমই হলুদের ব্যবহার হবে না। রান্না হবে খিচুড়ি, কিন্তু হলুদের ব্যবহার হবে না, শুকনা মরিচের ব্যবহার হবে না। এখানে কাঁচা মরিচ দিতে হবে, যতটা পারা যায় কাঁচা মরিচ দিতে হবে। এবং সবথেকে যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে এই কাঁচা মরিচগুলোও কেনা না, এখানে কোনো একটা জিনিসই কেনা না, প্রত্যেকটা জিনিস গ্রামের মানুষের বাড়ি থেকে তুলে আনা এবং চেয়ে আনা। এবং এমন কোনো ব্যক্তি নাই বলবে দিব না, এটা প্রত্যেকেই দিবে। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা ব্যাপার সেইটা হচ্ছে, এটা কিন্তু হাজার হাজার মানুষ খাবে, তারপরও এইটা লবণ চেখে দেখার কোনো সিস্টেম নাই, একবারেই দিতে হবে, বেশি হইলেও এটা, কম হইলেও এটা। তো আল্লাহর একটা রহমত আছে যেখানে এই যে আন্দাজ মতো হাতের মুঠা বা মেপে দেওয়া না, হাতের মুঠায় করে যতটুকু দেওয়া হচ্ছে এতেই কিন্তু আল্লাহর রহমতে লবণ ঠিক হয়ে যাবে, কোনো রকমই কম বেশি হবে না। এইটা প্রত্যেকটা মানুষের জন্য সব থেকে যেটা বড় কথা, সেইটা কোনো মানুষই একই মাপের লবণ খায় না। তো আমাদের এই সিন্নিতে এসে কেউই লবণের ব্যবহার করে না, কারণ প্রত্যেকটা মানুষের মুখেই এইটার স্বাদ খুবই সুস্বাদু হয়। তো এবারে তেলটা অবশ্য দোকান থেকে কেনা একই দামে, দোকানদার যে দামে চাবে ঠিক সেই দাম দিয়ে এই তেলটা ক্রয় করতে হবে এবং তেলটা অনেক সুন্দরভাবে প্রত্যেকটা কড়াইয়ের ভিতরে ভাগাভাগি করে দিতে হবে। তো গ্রামের কোনো মানুষ এই বিষয়ে রাগারাগি করে না। আপনি একটা অনুষ্ঠান করতে গেলে দেখবেন যে গ্রামের মানুষেরা এই আমি যাব না, আমাকে বলেনি বা অমুককে বলেনি, আমি যাব না, এরকম কোনো সমস্যা এখানে নাই। এখানে ধনী গরিব হিন্দু মুসলিম সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে যায় এবং খাওয়ার টাইমেও যায়। আপনারা দেখতে পারবেন, আপনাদেরকে A to Z দেখানো হবে। সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা দেখতে পারছেন হাঁড়িটা কিন্তু চুলার উপরে প্রথম বসানো হয়েছে।
আপনাদেরকে বারবার বলছি, নিয়মগুলা ভালো করে জেনে নিন, আপনার এলাকায় এগুলো করুন। আমাদের এলাকায় প্রাচীন যুগ থেকে হচ্ছে, আপনার এলাকায় এগুলো করুন। হাঁড়িতে প্রথম দেওয়া হচ্ছে হাঁড়ি চুলার উপরে এবং পানি দেওয়া হলো। এই পানি দেওয়ার একটা নিয়ম আছে ভাই। এই পানি আপনি হাঁড়ির ওই যে কান্দা মতো দেখতে পারছেন একটা খাড়া বা ঘাটি, ওই ঘাটির ওপরে পানি দেওয়া যাবে না এবং এইটা ঢাকনি দিয়ে ঢেকে দিতে হবে। আপনার পানি কম হইলেও আর দেওয়া যাবে না, বেশি হইলেও আর দেওয়া যাবে না। ভাত ফুটলেও খেতে হবে, না ফুটলেও খেতে হবে। এবারে হাঁড়ি বসানো শেষ, কড়াইগুলো সুন্দরভাবে বসিয়ে দেওয়া হচ্ছে। তো আপনারা হয়তো ভাবছেন যে এখানে তো মাত্র দুই তিনজন মানুষ। না ভাই, এখানে দুই তিনজন মানুষ না, আপনারা দেখতে পাচ্ছেন কচি কাঁচা, বুড়া, জোয়ান সবাই আছে। এবার আমাদের চুলায় আগুন দেওয়া হচ্ছে। এখানে অনেক পবিত্রতা সহকারে আগুনটা দিতে হয়, সবাই আগুন দেয় না। তো দাদুরা যেহেতু দিত বা আমাদের মুরব্বীরা দিত, এবছরে মুরব্বীরা আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে কত সুন্দরভাবে এই সিন্নিটা করা যায়, এইটার প্রত্যেকটা নিয়ম ধাপে ধাপে আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। তো সেহেতু ওইটা পবিত্র ছিল, ওকে অজু করাইয়ে গোসল করাইয়ে তারপরে আগুনটা দিচ্ছে। এবং পানি যে ছেলেটা দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, অবাক হওয়ার বিষয়, এই ছেলেটা একজন 30 পাড়ার হাফেজ, একজন 30 পাড়ার হাফেজ দিচ্ছে পানি। আপনারা হয়তো এটা শিরক ভাববেন বা অন্যান্য যে কোনো বানোয়াট ভাবতে পারেন। ওখানে একজন 30 পাড়ার হাফেজ আছে, সে আমার মতো স্বাভাবিক মানুষের থেকে কম বোঝে না, সেও আছে এবং সে চুলায় আগুন দিচ্ছে, দেখতে পারছেন। সেও আমাদের সাথে মিলেমিশে কাজ করছে। আপনাকে বারবার বলছি ভাই, এখানে ধনী গরিব হিন্দু মুসলিম কোনো কিছুরই ভেদাভেদ নাই, এখানে সবাই সমান। এখানে একটু বিনোদনের বিষয়, এই যে চুলায় আমরা খড়িগুলা দিই, এই খড়িগুলো একটু বড় হয়ে যাচ্ছে, বাচ্চারা চেষ্টা করছে ভাঙার এবং তারা সফল হয়েছে, তারা ভেঙে দিয়েছে। এখানে হাসি আনন্দের সাথে যতই গুরুত্বপূর্ণ কাজ হয় তবুও এক জায়গায় 10 জন 20 জন মানুষ এক জায়গায় থাকলে হাসি আনন্দ তো একটু হবেই। তো এখানে হাসি আনন্দও আছে, সবাই সবার সাথে হাসি ঠাট্টা করে কাজগুলো সম্পন্ন হচ্ছে। আমাদের ভাত কিন্তু ভাই হয়ে গেছে, আমাদের রান্না কিন্তু প্রায় সম্পন্ন। এবারে কিন্তু এই হাঁড়ি নিয়ে পাঁচজন ব্যক্তি যাবে, এই হাঁড়িটা নিয়ে পাঁচজন ব্যক্তি নদীর ধারে যাবে। দেখছেন চলে এসেছে। এই হাঁড়িটা উপর করে এক ঝাড়ায় যতটুকু ভাত পড়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক অতটুকুই খাবে এই পাঁচজন। এই পাঁচজনের ওই অতটুকুন খাওয়া হওয়ার পরে যে পাত্রে পাতার ভিতরে খেয়েছে, কোনো পাত্রে খাওয়া যাবে না, শুধু পাতায় খেতে হবে, কলা পাতায়। তো কলা পাতাটা হাঁড়ির ভিতরে দিয়ে এই হাঁড়িটা নিয়ে পাঁচজন চলে যাবে নদীর ভিতরে। নদীর ভিতরে গিয়ে এই হাঁড়িটা পাঁচজন মিলে একসাথে হাতে হাত দিয়ে ধরবে এবং দেখতে পারছেন ওই মুরব্বী ব্যক্তিটা আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। তো এবারে এই হাঁড়িটা পাঁচজন মিলে ধরে নদীতে ডুবাবে, নদীর পানিতে পাঁচজন মিলে ডুবিয়ে দিবে। আপনারা দেখতে পারছেন ওনারা হাঁড়ি নিয়ে যাচ্ছে, হাঁড়ি নিয়ে পানিতে নামছে। তো পানিতে নামার পরে আপনারা খুবই সুন্দর করে দেখতে পারবেন, আপনাদেরকে খুবই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি আমরা। দেখুন পাঁচজন মিলে হাঁড়িটা ধরেছে এবং ডুবিয়ে দিল পানির ভিতরে। পানির ভিতরে যতক্ষণ না ডুবে ডুবিয়ে ঢাকনিটা উপরে দিয়ে দিল। ঢাকনিটা দেওয়ার পরে ওইটা যেন কোনো রকমই এদিক সেদিক না হয় তার কারণে একটু কাদা, নরম কাদা দিয়ে চাপা দিয়ে আসলো। এবারে তারা ফিরে আসবে। তারা যতক্ষণ না ফিরবে ততক্ষণ গ্রামবাসী বা আমাদের দাওয়াতি কোনো মানুষ খেতে পারবে না, এটার কোনো নিয়ম নাই। তো তারা যতক্ষণ ঘুরে ফিরে এসেছে তখন আমাদের সবাই খাওয়া শুরু করেছে। এবারে আপনারা দেখুন এখানে ধনী গরিব হিন্দু মুসলিম কোনো ধর্ম বর্ণ বিশেষে কোনো আলাদা নাই, এখানে সবাই সমান। দেখতে পাচ্ছেন গ্রামের সকলেই আছে। এটা প্রতি বছর আমাদের এলাকার মুরব্বীরা পালন করে, তো আপনারাও অবশ্যই পালন করতে থাকুন। আপনারা জানেন গত 200 বছরে 7টা মহামারী দেখা দিয়েছে। তার ভিতরে 1800-1700 খ্রিস্টাব্দে দেখা দিয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে। এবং এই রোগটা যদি কোনো গ্রামে ঢুকে বা কোনো মহল্লায় ঢুকে, সেই মহল্লাটা একেবারেই শেষ করে ফেলে, সেখানে আর কিছুই অবশিষ্ট থাকে না। মানুষ, গরু, ছাগল কোনো কিছুই আর অবশিষ্ট থাকে না। তো দেখছেন একজন দাদা তার নাতিদেরকেও এনেছে এই রোগ মুক্ত করার জন্য। এবং মুরব্বীরা, আপনারা হয়তো এরকম পরিবেশ কখনোই দেখবেন না। আমরা প্রতি বছরই একবার করে দেখি যুবকেরা এক লাইনে পাশাপাশি বসে, একজন কোটিপতির ছেলে সেও তার ভিতরে একসাথে বসে কলা পাতায় খাচ্ছে।
এবং যে গরিব মানুষের ছেলে সেও কলা পাতায় একসাথে খাচ্ছে। এবং সব থেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে যারা শ্রমিকের কাজ করছে অলরেডি তারাও এসেছে, বাবা তার ছেলেকে নিয়ে এসেছে, সবাই এসেছে, মজা করে খাচ্ছে এবং যেন এটা ভালো ফলাফল হয় সেই জন্য। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন, এর এমন এমন ভিডিও দিব আপনাদেরকে, সবাই সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। এবং ভিডিওটা কোথা থেকে দেখছেন আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার একটা কমেন্ট পেলে আমার অনেক ভালো লাগে, ভিডিও তৈরি করতে অনেক ইচ্ছা জাগে। তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনারা কোন এলাকা থেকে আমার ভিডিওটা দেখছেন এবং কেমন লাগলো আমাদের এলাকার সেই সুন্দর সিন্নি পদ্ধতিটা, যেটা মহামারীর কারণে আমাদের এলাকার মানুষগুলা প্রত্যেক বছরই পালন করেন। তো আর কথা বাড়াবো না, সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।